আচ্ছা, এখান দেখো 2 নাম্বার কি লিখেছে, ভাগ করি। তাহলে এখানে পাশাপাশি আছে, আমরা এইভাবে ভাগ করবো, যেহেতু এখানে ছোট ছোট ভাগ এবং মিলে যাবে, আমাদের পাশাপাশি ভাগ করে সহজ হবে। আর এখানে যেহেতু শূন্য আছে আরও সহজ হবে, তোমাদের দেখা দিচ্ছি। যদি এরকম থাকে কী ভাগ করবে, এই শূন্য বাদ দিয়ে প্রথমে সংখ্যাকে ভাগ করবে, আরও সহজ হবে। এছাড়া আমি লম্বা লম্বিভাবে ভাগ করা তোমাদের দেখা দেবে, একটা সমস্যা নাই। তাহলে আমরা এখানে যেভাবে আছে আমরা এই ভাগটা করি। এই ভাগ করতে হলে কী করতে হবে, আমাদের যেহেতু শূন্য আছে আমরা শূন্য বাদ দিয়ে এই 6কে ভাগ করবো। মনে রাখবে ভাগ করার ক্ষেত্রে কিন্তু প্রথম থেকে শুরু করতে, আমরা কিন্তু এই যে যোগ বিয়োগ গুণ করতে একক স্থান থেকে শুরু করছি, কিন্তু এখন কিন্তু আমাদের একক স্থান থেকে শুরু করতে পারবো না। আমাদের কী করতে হবে, প্রথম যে থাকবে যদি একক স্থান এই দশক স্থান থাকে দশক স্থান, শতক থেকে শতক স্থান, মানে এ পাশে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা থেকে ভাগ করতে হবে। তাহলে এখানে কত আছে 6, তাহলে আমরা 2 দিয়ে 6 ভাগ করবো কত, 3 দুগুণে 6 3, এখানে শূন্য আছে আমরা শূন্য লিখে দেবো, কত 30, তাহলে 30 দুগুণে 60। এইভাবে আমরা ভাগগুলো করবো। তো 2 নম্বরে কত আছে দেখো, এখানে 50 ভাগ 5, তাহলে কী করবো আমরা শূন্য বাদ দাও দিয়ে এই 5 দিয়ে 5 ভাগ করবো, কত হয় 5 1 5 1, এই শূন্যটা আমরা কী করবো এই পাশে লিখে দেবো, কত হবে 10, 5 10 50। তাহলে 3 নম্বর আমরা এইভাবে করবো, তাহলে 60কে আমাদের 3 দিয়ে ভাগ করি কত হয়, শূন্য বাদ দিয়ে 6কে ভাগ করো, 3 দুগুণে 6 2, তাহলে শূন্য আমরা এখানে রেখে দেবো, কত হবে 20, 3 20 60, আমাকে কিন্তু মিলে যাচ্ছে। এরপর দেখো 4 নম্বরে কত আছে 80 ভাগ 2, তাহলে আমরা 2 দিয়ে 80 ভাগ করবো কীভাবে, শূন্য বাদ দিয়ে 8-এ ভাগ করো, কত হয় 4 দুগুণে 8 4, তাহলে শূন্য আমরা কী করবো এই পাশে লিখে দেবো, কত হবে 40, 40 দুগুণে 80। তাহলে আমরা এইভাবে ভাগটা করে ফেলবো। যদি আমরা এভাবে না করতে পারি তাহলে যেভাবে করতে পারলাম দেখা দিচ্ছি, 1 নম্বরে দেখা দিই, তাহলে এই 2 ভাগ 60 এরকম ভাগ করতে হলে কীভাবে করতে হবে, এই প্রথম থেকে করতে হবে। ভাগ কিন্তু সবসময় মনে রাখবে এই পাশ থেকে করতে হবে, আমরা কিন্তু এক স্থান থেকে করছি যোগ বিয়োগ গুণন, কিন্তু ভাগ আমরা এই পাশ থেকে করবো। তাহলে এখানে 2 দিয়ে 6 ভাগ করো, কত 3 দুগুণে 6 3, 3 দুগুণে 6, 6 যেহেতু হয়েছে আমরা 6 নিচে 6 লিখবো, তাহলে 6 থেকে 6 বাদ দিলে কত হবে, কিছু থাকে না। এখন আমরা কী করতে হবে, এই শূন্যকে ভাগ করতে হবে, শূন্য আমরা এখানে নিচে লিখবো। এবার শূন্যকে 2 দিয়ে ভাগ করো, কত হয় 2 0 0, আমরা এখানে শূন্য দেবো, নিচে এখানে শূন্য দেবো, শূন্যতে শূন্য বাদ দিলে কী হয় শূন্য, তাহলে ভাগফল কত হলো এই যে 30, এটা কিন্তু ভাগফল 30। তোমরা এভাবে করতে পারো এবং এখানে যেভাবে আছে এভাবে করতে পারো।
এখানে দেখো 3 নাম্বার কি লিখেছে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। দেখো এখানে প্রশ্ন আছে এবং তিনটি করে উত্তর দেওয়া আছে, এর ভিতরে যেটা সঠিক এটা আমাদের টিক চিহ্ন দিতে বলছে। 12 থেকে 3 বিয়োগ করা যায়, দেখো কত এনে বার লিখছে, তার মানে 4 বার, 2 বার না 3 বার, কয়বার, মানে 12 থেকে 3 কয়বার বিয়োগ করা যায় সেটা আমাদের এখানে টিক চিহ্ন দিতে বলছে। আমরা কিন্তু এর আগে শিখছি কি কি যে বিয়োগের সংক্ষিপ্ত রূপে কি বলা হয়, ভাগ বলা হয়। তাহলে আমরা ভাগ করে দিই, তাহলে দেখো আমরা যদি ভাগ করি কয় হয় 12 ভাগ 3, 3 গুণ আমাদের 12 বন্ধ করো, 3 4 12, কত হবে 4। একদম সহজ, এভাবে করবা। এরপরে কি বলছে দেখো, 27কে 9 দিয়ে ভাগ করলে ভাগফল এখানে কত হবে, 3 হবে, 4 হবে না 5 হবে, কোনটা হবে? 27কে যদি 9 দিয়ে ভাগ করে কী হয়, তাহলে 9 গুণ নাম তোমাদের কী করতে হবে, 27 পর্যন্ত গুনতে হবে, কত হয় দেখো 9 কে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 3 3 করে ঠিক চিহ্ন দিও, এভাবে তোমার লিখবে। এরপর দেখো রয়েছে 10 বার 10 যোগ করলে পাওয়া যায় কত, 90, 100, 110, কোনটা? দেখো এরা এখানে কিন্তু একটা বিষয় আছে, আমরা কিন্তু এর আগে এসেছিলাম যোগের সংক্ষিপ্ত রূপে কি বলা হয়, গুণন। তাহলে গুণ করো, এই শূন্য শূন্য বাদ দাও, তাহলে কি আমরা গুণ করবে, 1 আর 1 গুণ করে কত হয়, 1 1কে 1, শূন্য করে একটা দুইটা, একেবারে দুইটা শূন্য হলে কত হয় 100। এখানে 100 কোনটা আছে দেখো, এই যে 100, এখানে টিক চিহ্ন দাও। তোমরা এইভাবে কিন্তু এই টিক চিহ্নগুলো দিতে পারবে।